শুভ শারদ উৎসবের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানিয়ে ভিডিও শুরু করলাম। তো আজকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা চলে এসেছিলাম কল্যাণীর লুমিনাস ক্লাব। লুমিনাস ক্লাব এখানে এই পুজোটা একটা মানুষের কাছে ত্রাস হয়ে দাঁড়িয়েছে, মানে দুর্গোৎসব মানে লুমিনাসে যেতেই হবে কল্যাণীর আইটিআই মোড়ে। তো আমরা পৌঁছে গিয়েছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধু যেটা সমস্যা হয়ে গেছিল, আমরা ছাতা নিয়ে যাইনি, তো দেড় দু ঘন্টা দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মের উপরে। তো তারপরে দেখছি যে বৃষ্টি কিছুতেই কমছে না, টিপটিপ বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টি মাথায় নিয়ে প্যান্ডেলের দিকে এগোচ্ছি। প্যান্ডেলের ভেতরে পৌঁছে গেছি। দেখো প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর, খাদ্যশস্য, কড়ি এবং বিভিন্ন জিনিস দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। খুব সুন্দর হাতের কাজ ছিল প্যান্ডেলটা। আর যারা এখানে আসছো তাদেরকে বলছি, কল্যাণ কল্যাণী সীমান্ত লোকালে উঠে একদম লাস্ট স্টপেজে নামবে না, তার আগে স্টপেজ কল্যাণী ঘোষপাড়ায় নামবে, একদম স্টেশনের গায়ে এই দুর্গাপূজা। তো প্যান্ডেলের ভেতর দিকে দেখতে পাচ্ছ বৃষ্টি মাথায় নিয়ে কত মানুষের ঢল। তো সেই ভিড়ের মধ্যে ঢুকছি কল্যাণী লুমিনাস ক্লাব, লুমিনাস ক্লাব। তো এখানে যেটা ভুল হয়ে গেছিল, ক্যামেরাটা আমি ভুল করে ধরে ফেলেছিলাম, তো ছবিটা অনেক ছোট হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দুর্গা প্রতিমার দিকে। আর এখানে যে প্রতিমাটাকে সাজানো হয়েছে সমস্তটাই স্বর্ণ অলংকার দিয়ে, প্রচুর সোনার গয়না দিয়ে সাজানো রয়েছে। দূর থেকে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছিল। তো এখান থেকে বারবার বলছে এগিয়ে চলো এগিয়ে চলো, কারণ ভেতরটা ভিড় হচ্ছিল আর সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল। দেখতে পাচ্ছ ভিড়, বৃষ্টি মাথায় নিয়েও কত মানুষের ভিড়। তো যাই হোক, ধীরে ধীরে ঠাকুর দেখে বাইরের দিকে বেরোচ্ছি। বৃষ্টি তখনও কমেনি, মাথা পুরো ভিজে রয়েছে। তো এই যে বন্ধুরা, এবার ধীরে ধীরে বাইরের দিকে বেরোচ্ছি। তো তোমাদের সবাইকে বলবো কল্যাণীতে এসে ঘুরে যেতে পারো। কল্যাণী সীমান্ত লোকাল ধরে লাস্ট অফিসের আগেরটা কল্যাণী ঘোষপাড়া, প্রথম পুরো মাথা ভিজে রয়েছে। তো বন্ধুরা টাটা বাই, সবাই ভালো থেকো, দুর্গা সব সবার ভালো কাটুক, আর সবাই খুব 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 আনন্দ করো। হ্যাপি দুর্গাপূজা, সবাই ভালো থাকো, সবাই ভালো রাখো।